তো বন্ধুরা মানে খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া করে আবার লাগবো আর কি, কেননা সকাল থেকে একাই কাজ করছিলাম, কেননা বাবা সেই মানে ছাগল নিয়ে যায় মাঠ, আর ভাই তো ডিউটি চলে গিয়েছে, তো কাজ বেশি হয়নি। এখানে দেখতে পাচ্ছ যতটা কাজ হয়েছে। তো সকাল থেকে এতটাই কাজ হয়েছে, এগুলো মারলাম, তারপর বাতা মাথা বাঁধতে হবে, বাঁধার পর তারপরে খড় দেবো আর কি, অল্প করে খড় দেবো, তারপর যদি বৃষ্টি মিষ্টি হয় তাহলে পরে তখন তিরপল চাপিয়ে দেবো, মানে কিছুদিনের জন্য। তো আবার কাজে লাগবো। তো দেখো, আর এখানে বাবা মানে গরুকে জল দিচ্ছে, মানে খেতে দিচ্ছে আর কি। এটা একটা, আর একটা লাগবে, আর একটা লাগবে, ওইগুলো হবে না কেন না। তো বন্ধুরা এখানে মানে অনেকে হাসতে হাসবে যে এগুলো সমান নাই, ঠিক আছে, ছোট বড় ছোট বড় আছে, কেননা যে চালাটা ছিল এখানে ভেঙে গিয়েছে, দেখতে পাচ্ছি পুরো ভেঙে দিয়েছি, কমপ্লিট করে দিয়েছি। তো সেই চালার বাঁশগুলো আর কি, সেই চালার বাঁশগুলো এইগুলোতে লাগাইছি। এবার সমান নাই, আমি জানি ছোট বড় ছোট বড় আছে, কিন্তু এখন কিছুদিন মানে গরু ছাগলগুলোকে রাখতে হবে, এইখানে রাখার জন্য চালাটা করছি, কেননা না রাখলে পরে ফাঁকা জায়গাতে রাখলে পরে মানে এতটা শিয়ালের উৎপাত, মানে টানতে টানতে নিয়ে চলে যাবে গরু ছাগল আর কি। তো সেই জন্যে একটু ঘেরুয়া করে দেবো, এগুলোতে তালপাতা বেঁধে দেবো, তালপাতা দেওয়ার পর ওই দিকটা তালপাতা দিয়ে দেবো, গেট করে দেবো, তাহলে পরে খানি থাকবে, নাহলে ওটা ভেঙে দিলে পরে তো পুরোটাই ফাঁকা হয়ে যাবে, গোটা উঠোনটাই ফাঁকা হয়ে যাবে, এইদিকেও ফাঁকা এইদিকেও ফাঁকা, সমস্ত দিকে ফাঁকা আর কি। তো ওই জন্য চালাটা করছি আর কি।
এখানে ঢুকনা দিতে দেবো লাইটে জামা কাপড় এই বাসটা কিনতে নেই, এইটা হবে না ভঙ্গুঙে, এইটা এইটা
কোনটা দেখো যেটা ভালো হবে সেটা দাও।
এইটা এইটা ভারী হবে খুব। এটা ফেল দে, এটা ফেল দে।
কোনটা
আচ্ছা তুমি সার এখন ছাড়ি দে, সেই জিনিসটা এখন ছাড়ি দে।
পট পেটে না,
একটু লড়া ফড়া করতে কি কি বড় হয়েছে, এত তো ছবো না, এত কিছু লড়ছে নাকি রে?
ওইটা একটু বড় হয়ে গেছে নাকি এটা? ওটা সব ই করতে হবে, মানে আমি ঠেলে দিলাম না একটু, টেনেই বাঁধতে হবে, একটু টানতে হবে ওইদিকে।
টেনে কিন্তু বাঁধবে।
হবে কেন
হুম, ঠিক আছে, ধীরে ধীরে মাথা ঠিক না
ঠিক না তো?
পাল্লা বেরিয়ে
তাহলে এখানে একটু দিতে হবে আর এখানে একটু দিতে বলছো, তাছাড়া ছোটো ছোটো হয়ে গেছে। তো বন্ধুরা হাতুড়ি দেখতে পাচ্ছ কি অবস্থা, মানে ঘরের হাতুড়ি আর কি, এতেই কাজ করছি, স্লিপ কেটে কেটে যাচ্ছে বারবার এইখানটা, তাও এতেই কাজ করছি। মিস্ত্রি তো নেই, মিস্ত্রি এখন আমরাই ধরতে গেলে কিছু পারি না, তাই করছি আর কি।
দাঁত কই, দাঁত কই, দাঁত কই
এই তো একটা দা, আর ওইটা ওইটা একটু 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 টেনে নিতে হবে, কারণ এটা টেনে একটু ই করতে হবে।
করবো লাগবে। ওখানে একটা পেরে মেরে দিলে হতো, তাহলে যেত না,
কোথায়? হ্যাঁ তাহলে তো এসো কেন, ধরো একবার, তাহলে বাদ উঠবো নাকি?
মই তো লাগে না এখানে।
দাও তা। আর আছে
এটা তুলতে
হাতুড়িটা ভালো লাগছে, হাতুড়ি যদি
এলা কেলা
হাতুড়িটা ভালো লাগে বলি তো স্লিপ করে গেছে, নাহলে তো পাথালে তো তাই আর কি।
পা খাইলে মারবে না।
বাসগুলো সব লড়বড়ে,
দাঁড়াটা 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 দে। এই তো এখন মেরে বড় করে তাহলে টানতে হবে। এখানে
কি হলো মামন?
বলছি বাসগুলো সব লড়বড়ে।
বাঁশগুলো সব ভালো লাগছে গো, ও মুখতে বাঁশ লাই থাকবে। ও পিসমশাই
কবার তখনকার মতন পুরো না।
কালকে দিন পড়ে গেলাম তোকে দৌড়ে গেল না বলো।
না যায়নি, পড়ে গেছি তারপরে গেছি।
কাল কালকে এমন করে পড়লাম আমি, আর কেউ নাই তখন।
আর কেটে দেবো নাকি রে?
হ্যাঁ আর কোথায় দেবে?
এখানে কেটে দেবো নাকি এটা?
ওইখানটা ওইখানটা দেবো তো বাবু নিয়ে আয়। এ শোনো আমার, thank you বাবু।
এইখানে একটা দেবে তো নাকি?
হ্যাঁ
এই যে ইয়ে।
কোনখানটা? হ্যাঁ আর একটা দরকার দরকার লাগবে।
ওখানে জল ফেলেছি জানো, ওই খুঁটির মোড়ায় জল ফেলেছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ চালাটা আজকে এতটাই হলো। এতটা বলতে গেলে এবার ওপরে কাজ আছে, ওপরে বলতে গেলে ওপরে যে বাঁশগুলো আছে ওর ওপরে বাতা পড়বে, বাতা পড়ার পরে তারপর অল্প করে খড় দিয়ে দেবো আর কি, কেননা এখন তো বৃষ্টি মিষ্টি হবে না, তো অল্প করে খড় দিয়ে দেবো। আর এইগুলোতে তালপাতা দিয়ে ঘিরে দেবো। তো আজকে আর হবে না, আজকে সন্ধে লাগার মুখে প্রায় ছটা বেজে গেল, তো এখনও।
এগুলো হবে না দেখো।
তো বন্ধুরা তোমরা তো দেখলে যে গরুর চালাটা মানে ভেঙে দিয়েছি। তো এইখানে আজকেও গরুগুলো মানে রাখবো, কেননা ওই চালাটা এখনও কমপ্লিট করতে পারলাম না আজকে দিনটাতে। কালকে কমপ্লিট হয়ে যাবে, কালকে অল্প করে খড় চাপিয়ে দেবো, আজকে সন্ধে লেগে গেল, কেননা এমনিতে ভাই বাবা তো ছিলই না। আর এই চালাটা, এই যে দেওয়ালটা আছে সেই দেওয়ালটা কালকে ভেঙে দেবো, কেননা আজকে ভাঙবো না তার কারণ, আজকে ভাঙা হলো না তার কারণ মানে গরু ছাগলগুলো এখানেই থাকবে ওই জন্যে। আর এখনও পর্যন্ত এখানেই রান্না করছে মা রোদে। তো ওকে বন্ধুরা, তোমরা তো পুরো ভিডিও দেখলে যে আজকে আর কমপ্লিট হলো না, প্রায় সন্ধে হয়ে গেল ছটা, এখনও চান করতে হবে, চান করা হয়নি।
তো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ চালাটা মানে যেমন তেমন করে করা হয়েছে, মানে মিস্ত্রি তো করেনি, জাস্ট আমরাই করেছি, বাবা আমি ভাই তিনজনে মিলেই করেছি। আর এদিকে তালপাতা দিয়ে দিয়েছি। তো এখন এই মুহূর্তে এতটাই হয়েছে। আর এদিকে গোছ গেঁথে দিয়েছি গরু রাখার জন্যে। আর এখানে ছাগল বাঁধা আছে দেখতে পাচ্ছ। তো বন্ধুরা তোমরা তো পুরো ভিডিওটা দেখলে যে চালাটা আমরা করতে লেগেছি। তো আর দু থেকে তিন দিনে মানে এই চালাটা হলো। হ্যাঁ, প্রথম দিন আমরা চালাটা করতে পারিনি, দ্বিতীয় দিন আমি তো বোলপুর চলে গেছিলাম ডান্সের ক্লাসে, তো সেই দিনও হয়নি। তো তারপরে কমপ্লিট হয়ে গেছে আর কি। তো তালপাতা দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ তালপাতা দেওয়া আছে, ওপরে তালপাতা দেওয়া আছে কিছু। আর জল বৃষ্টি হলে পরে তো জল নিচে পড়বে, তোমরা তো দেখলে পুরোটা ফাঁকা হয়ে আছে। তো এর উপরে খড় চাপাবো ভাবছিলাম, কিন্তু যে বাঁশগুলো দেওয়া আছে না সব পটপটে বাঁশ আর কি ভেঙে পড়ে যাবে। তো দেখি কি হচ্ছে, এবার তালপাতাগুলো সরিয়ে কিছু খড় দিয়ে দেবো পাতলা করে। আর জল বৃষ্টি হলে পরে তখন একটা তিরপল আছে, তিরপলটা চাপিয়ে দেবো, নাহলে গরুগুলো আবার সে কষ্ট করবে। কেননা যতদিন না ওই চালাটা হচ্ছে ততদিন এখন গরুগুলো এখন এইখানেই রাখবো আর কি, এই তালপাতার এই চালাটাতে। তো দেখা যাক কি হচ্ছে এখন, ভগবান করে যেন জল বৃষ্টি এখন না হয়, কেন গরুগুলো এমনিতেই কষ্ট অনেক দিন থেকে করেছে। তো এখন এইখানটা এটা এখনও কমপ্লিট করতে পারলাম না, মানে ভাঙা ভাঙি ব্যাপারটা, কেননা দুদিন বললাম তো বন্ধুরা আমার দুদিন আমি দুদিন ছিলাম না, সেই দুদিনটা গ্যাপ চলে গিয়েছে। তো ওকে বন্ধুরা দেখি কি হচ্ছে। তো পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। এবার পাশে থাকো, সাথে থাকো, আর দেখা হচ্ছে পরে ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।